হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি স্বাধীনতা পার্কে। তো স্বাধীনতা পার্কটা আমাদের বাসা থেকে খুবই কাছে, আর এই জায়গাটা আমার আম্মুর খুবই ফেভারিট একটা জায়গা। আমরা যখন কোথাও ঘুরতে যাব বলে আমার আম্মু সবসময় আমাদেরকে স্বাধীনতা পার্ক দেখাই দেয়। আজকেও সেম বলছিলাম যে বাহিরে থেকে ঘুরে আসবো, কিন্তু আমার আম্মু আজকেও বলল যে স্বাধীনতা পার্কে যাওয়ার জন্য। তো ভাবি যেহেতু নতুন, আর এর আগে কিন্তু অনেকবারই গিয়েছিলাম, তবে ভাবি যায়নি। তো ভাবি উপলক্ষে চিন্তা করলাম ওখানেই যাই, আমার আম্মুর পছন্দের জায়গাটা, কারণ এই জায়গার মধ্যে না গেলে বারবার কিন্তু আমার আম্মু ওটাই দেখাই দিবে। সামনে আমাদের অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সি বিচে যাওয়ার প্ল্যান আছে, তারপরে বান্দরবন যাওয়ার প্ল্যান আছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে একে একে সবগুলো শেয়ার করব। যদি ঠান্ডাটা একটু বেশি না হতো তাহলে কক্সবাজার থেকে সবাই গিয়ে ঘুরে আসতাম। আর কক্সবাজার দেখা যায় সবাই মিলে গেলে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর আমার গলার অবস্থার কথা কি বলবো, খুবই খারাপ। আজকে আবার দেখলাম কাশিটাও একটু হচ্ছে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। যখন একটু গরম পানি খেলাম লবণ দিয়ে, হালকা কুসুম গরম পানি খাওয়ার পরে একটু ভালো লাগছে। প্রথম দিকে একটু বেশি কাশি ছিল, গরম পানি আর লবণটা খাওয়ার পরে একটু কম হয়েছে। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আর এই স্বাধীনতা পার্কে আমি বেশ অনেকবারই এসেছিলাম, ছোটোবেলায়ও এসেছিলাম। আর এটার নাম কিন্তু আগে ছিল জিয়া কমপ্লেক্স, আর এখন নতুন করে নাম দেওয়া হয়েছে। আসলে বেশি দিন হয়নি নামটা চেঞ্জ করেছে। তবে আগের বার যখন এসেছিলাম তখন খুবই ভালো লেগেছিল, তখন আমি অনেক ছোট ছিলাম সেজন্য। এবারও অনেক বেশি ভালো লেগেছে। ভাবি, আম্মু, তারপরে নরিন, মেরিন, নুস সরি নুসাইবা না, নুসাইবা তো বাড়িতে, মিহি, মিনহা সবাই মিলেই এসেছি। আর এখানের মধ্যে বাংলাদেশের ছোট ছোট সব কিছুই আছে। যারা আসেননি তাদেরকে আমি একটু ভিডিও করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সংসদ ভবন, মানে ছোট্ট করে এখানে ধারণ করা হয়েছে।
আজকে এখানে আসার পরে মিনহা অনেক বেশি হ্যাপি ছিল, সারাক্ষণ ও শুধু লাফালাফি করছিল আর কোলের মধ্যে তো ওকে রাখাই যাচ্ছিল না, এত বেশি হ্যাপি ছিল। আসলে বাচ্চারা দেখা যায় একটু ঘোরাঘুরি করলে বাহিরে গেলে অনেক বেশি হ্যাপি হয়। আর যেহেতু আমরা ফ্রাইডেতে এসেছিলাম সেই কারণে কিন্তু এখানে মানুষজন কিন্তু অনেক বেশি ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদের সাথে আমি শেয়ার করেছি একটু একটু করে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো এখন হচ্ছে আমি সবাইকে ছবি তুলে দিব এক এক করে, আর আপনাদের সাথেও শেয়ার করব।
আমরা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা সন্ধ্যার পরেও অনেকক্ষণ অবধি ছিলাম, তবে সন্ধ্যার পরেও বেশি ভালো লেগেছে, কারণ এখানে অনেক বেশি লাইটিংয়ের ব্যবস্থা ছিল। তো আমি হচ্ছে সবাইকে পিকচার তুলে দিচ্ছিলাম, সাথে আমিও পিকচার অনেকগুলোই তুলেছি। আর সবার সাথে আসাতে ভীষণ ভালো লেগেছে। আশা করছি আজকের ফুল ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। আমার কাছে সবচাইতে এই জায়গাটা বেশি ভালো লেগেছে, নকশা করা জায়গাটা। আসলে এগুলো অনেক বেশি পুরোনো দিনের স্মৃতিগুলো এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন জেলার। এটা কোন জেলায় পড়েছে আসলে আমি জানি না। আসলে বিশেষ করে এই জিনিসটা কোন একটা জেলায় বড় করে আছে, সেটা এখানে ছোট করে তুলে ধরা হয়েছে। মানে পুরো বাংলাদেশের নাম করা যেসব জিনিসগুলো আছে সবই এখানে আছে স্বাধীনতা পার্কে। তবে আমাদের খুব বেশি ঘোরা হয়নি, আমরা বলতে গেলে তিন ভাগের একটা ভাগও ঘুরতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর বেবিরা ছিল, সে কারণে কিন্তু আমরা তেমন একটা থাকিনি। সন্ধ্যার কিছুক্ষণ পর থেকেই নাস্তা করে আমরা চলে গিয়েছিলাম। তবে আমার আরও ঘোরার ইচ্ছে ছিল যদি বাচ্চারা না থাকতো।
এখানের মধ্যে দেখলাম একটা বিয়ের ক্লাবও আছে, তবে ক্লাবটার নাম আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। অনেকে হয়তো বা জানে ক্লাবটার নাম, আমি এখন ভুলে গিয়েছি। তো আমরা মজা করছিলাম, এখানে একটা বিয়ের প্রোগ্রামও চলছে। আমরা দুষ্টামি করছিলাম চল গিয়ে বিয়ে খেয়ে আসি। তো এখন আমরা সবাই মিলে নাস্তা করতে চলে আসলাম। আমরা চিন্তা করেছি সবাই মিলে আমরা ফুচকা খাবো, সেজন্য ফুচকা অর্ডার করেছি। আর আপনারা মিনহার অবস্থাটা দেখলে বুঝতে পারবেন ও একটা সেকেন্ডের জন্য সুন্দরভাবে বসতে চাচ্ছে না, মানে ও নেমে যেতে চাচ্ছে, ও চাচ্ছে খেলাধুলা করতে, সম্ভবত সবকিছু ধরতে, এরকমটাই ও চাচ্ছে। আর আজকে সবচেয়ে বেশি হ্যাপি ছিল মিনহা, অনেক অনেক বেশি হ্যাপি ছিল ও বাহিরে এসে। আর অলরেডি আমাদের সবার ফুচকা চলে এসেছে। আমার কাছে ভালো লেগেছে, তবে ঝালটা একটু কম ছিল।
আমরা আসার আগে আইমানকে আসতে বলেছিলাম, আইমান আর হচ্ছে আর একটা ফ্রেন্ডের সাথে এসেছে, একটু আগেই এসেছে। তবে এসে আমাদের পিছন পিছন ছিল, কিন্তু আমাদেরকে বলেনি। যখন ওকে ফোন দিচ্ছিলাম ও বলছে কবে থেকেই আমরা আপনাদের পিছনে। আর আমাদের পিছনের টেবিলে ও বসেছিল দুষ্ট, কিন্তু আমাদেরকে বলেইনি ও যে এসেছে। তো আমাদের সবারই কিন্তু খাওয়া শেষ। আমাদের তো ঘোরাঘুরি শেষ, এখন বাসায় যাবার পালা। আমাদেরকে ভাইয়া নিতে এসেছে, আমাদেরকে দিয়ে গিয়েছিল ফাহিম। আর ভাইয়া জিজ্ঞেস করছিল আম্মুকে কেমন লেগেছে, আম্মু বলছে ভালো লেগেছে, কারণ আম্মুর খুবই ফেভারিট একটা জায়গা এটা, সবসময় কিন্তু এখানেই দেখাই দেয়। নেক্সট টাইম কিন্তু দেখাই দিলে কিন্তু আর আসবো না, কারণ একটা জায়গায় বারবার আসা হয় না। তো এগুলো বলে বলে কিন্তু আম্মুর সাথে আমরা সবাই দুষ্টামি করছিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।